চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে চলে আসলাম কঙ্কনা বিনোদিনী উদ্যান, যেই উদ্যানের টিকিট মূল্য কুড়ি টাকা। কুড়ি টাকায় সারাটা দিন তোমরা সুন্দরভাবে উপভোগ করতে পারবে। একদম শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেন ধরে নেমে পড়ো গোবরডাঙ্গা। গোবরডাঙ্গা থেকে তোমরা স্টেশন থেকে নেমে অটো, ভ্যান যে কোনো একটা কিছু ধরে চলে আসো এই কঙ্কনা বিনোদিনী উদ্যানে। এরকম দারোয়ানদেরও দেখতে পাবে, তার সাথে হরিণ, বাঘ, জিরাফ, গন্ডার, বিভিন্ন পশুদের স্ট্যাচুও দেখতে পারবে। দেখতে দেখতে চারিদিকে সুন্দর পরিবেশও তোমরা উপভোগ করতে পারবে। এরকম বাঘ মামাদের সাথেও দেখা হয়ে যেতে পারবে। দেখো দুজন মিলে একে অপরকে টেক্কা দিচ্ছে। দেখো, তার মধ্যে রয়েছে বাগিচায় বুলবুল, অনেক সুন্দর ফুলের বাগান, সুন্দর সুন্দর হরিণী। দূর থেকে তোমাদেরকে দেখে মনে হতেই পারে এগুলো সত্যি। এই সত্যি এই কাল্পনিক জগৎটাতে তোমাদেরকে সত্যিই মনে হবে না একটা সুন্দর জায়গার সন্ধান আজকে তোমাদেরকে আমি দিলাম। এইদিকে যেমন এক পারে রয়েছে গোবরডাঙ্গার বাওড়, আর অপর প্রান্তেই রয়েছে কঙ্কনা বিনোদিনী উদ্যান, যেখানে আসলে তোমরা এই সুন্দর দিনটাকে আরও সুন্দর করে নিতে পারবে। যে পরিবার, পরিজন বা প্রিয়জন, খুব সুন্দর গ্রামীণ পরিবেশ দেখতে তোমাদের মন মুগ্ধ হতে হবে। রবিবার হলেই আমরা চিন্তায় পড়ে যাই আজকে কোথায় ঘুরতে যাওয়া যায়। সেই কারণেই ভাবলাম আজকে তোমাদেরকে নতুন একটা জায়গার সন্ধান দিই। আমরা হয়তো অনেকেই কাছে পিঠে থাকলেও কাছে পিঠেরই অনেক সুন্দর সুন্দর জায়গা খবর রাখি না বা জানি না। তারই মধ্যে একটা ছোট্ট একটা সুন্দর জায়গা সন্ধান তোমাদেরকে দিলাম। দেখো, আসো, ভালো লাগবে। খুবই বড় জায়গা জুড়ে এই উদ্যান। হতে পারে তোমরা পিকনিক করতে এসছো, বাড়ি গিয়ে একটু জলখাবার বানিয়ে নিয়ে চলে আসো এখানে ফ্যামিলি সহ। বা নীরবতা নিরিবিলি একটা সুন্দর পার্কে যদি চাও যে সময় কাটাতে প্রিয় মানুষটার সাথে, তখনও এই বিনোদিনী পার্কটা কিন্তু একদম সেরা। দেখতে পাচ্ছ এই নদীতে শাপলা কচুরিপানা ভরে উঠেছে। তার পাশ দিয়েই রয়েছে সুন্দর সুন্দর বসার জায়গা, চেয়ার বেঞ্চ পেতে দেখতে পাচ্ছ অনেক প্রিয় মানুষরা এখানে আছে তাদের প্রিয় মানুষদের নিয়ে।
তো ওই জন্য আমি ডিপলি বেশি গভীরে ঢুকলাম না। তোমাদেরকে এই ফুল গাছগুলোর সাথে একটু আলাপ করিয়ে দিই। সুন্দর সুন্দর ফুল গাছ, কলা গাছ, এত সুন্দর সুন্দরভাবে এই নদীর ধার দিয়ে ধার দিয়ে রয়েছে না, দেখলে তোমরাও হারিয়ে যাবে। আর এই নদীর ধারে আসলে তো সত্যি গরমকালেও এতটা ঠান্ডা লাগে না জায়গাটায়, নদীর যেহেতু শীতল হাওয়া বয়। ওইদিকে তো ওরা নিজেদের প্রিয় মানুষ নিয়ে রয়েছে, ওই জন্য ওইদিকে আর গেলাম না। আমি আর মা দুজনে মিলে একটু বসে বিশ্রাম নিয়ে নিলাম। আর ভিতরে এরকম অসংখ্য এরকম সুন্দর সুন্দর গাছ দেখতে পারবে, যেখানে উঠে তোমাদের ফটোশ্যুট করতে তো খুবই ভালো লাগবে, বা যারা রিলস বানাতে চাও তাদের জন্য তো আরও সুন্দর একটা জায়গা। আর পিছনেই অনেক দোকান পাশারিও আছে, তোমাদের যদি মনে হয় সেখান দিয়ে তোমরা কিছু কিনে খাবে তো সেটাও খেতে পারো। আর তার পাশেই একটু আগিয়ে আসলে রয়েছে পার্ক, যেই পার্কে তোমরা ফ্রিতে দোলনা চাপতে পারো, ঢেকি চাপতে পারো। তো এখন দেখতে পাচ্ছ আমি দোল খেতে লেগে গেছি, শুধু আমি না, মাকেও একটু দুলিয়ে নিলাম। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে। আর চারিদিকে সব বাচ্চা কাচ্চারাই এই জায়গাটা এখন ভর্তি হয়ে গেছে। আমরা সকালেই বেরিয়েছিলাম অনেক, তখন অতটা ভিড় ছিল না, যত বেলা যাচ্ছে তত দেখছি মানুষের সংখ্যাও বাড়ছে। এখানে র্যাকেট, ক্রিকেট, ফুটবল সমস্ত রকম খেলনা নিয়ে এসে এখানেই খেলছে তারা। এই পার্কটাতেও তোমাদের এসে খুবই মজা করতে পারবে, যাদের এই রাইডিং চড়তে এত ভালো লাগে, যাদের খুবই ভালো লাগে রাইড চড়তে। আম গাছের নিচে বসে এই রাইডগুলো চড়তে তোমাদেরও খুব ভালো লাগবে। এটা বাচ্চারা ওঠে, তবুও আমি উঠে গেলাম, কী করে ভালো লাগে। আজকের দিনের জন্য একটু মনে হয় বাচ্চাই হয়ে যায়, কারণ বাচ্চাদের মনে কোনো সময় ঘোরপেচ থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হয়। যাই হোক, চলো এই খাদানটায় একটু বসে দেখি খাদানটা কেমন। আমার এটা তো বেশ ইন্টারেস্টিং লেগেছে। এইটা মানে একদম <laughs> কী বলবো, মাছ ধরার জালের মতন পুরোটা, বাট খুবই ইন্টারেস্টিং ছিল। আমি তো বেশ মজা নিচ্ছিলাম। তোমরাও যারা এত সুন্দর মজা উপভোগ করতে চাও আমার মতো চলে আসতে পারো। কাছাকাছি নিলিবিলি সুন্দর পরিস্থিতি, সুন্দর একটা মনোরম পরিবেশে এই উদ্যানে। চলো এখন আমি একটু ঘোড়া চাপি। আমি পুরো ম্যাচ করেই ঘোড়াটাই বসেছি। ঘোড়াটাও বেশ লাল হলুদ আছে, আমিও বেশ লাল হলুদ আছি। ঘোড়াটাই উঠে বসলাম, কিন্তু চলছে না ঘোড়াটা। মাকে বলছি মা চালাও, মা বলছে আমি ক্যামেরা ধরবো নাকি তোর ঘোড়া দৌড় করাবো। তো যাই হোক, আমি একা একাই ঘোড়া চড়ি। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, টাটা। তোমরাও চলে এসো।